আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরাসরি বাবুরহাট থেকে থ্রি পিস পাইকারি কেনার সুযোগ। আজকের ভিডিওতে আপনাদের কাছে এস-টেক্স ইনসাফ থ্রি পিসের চমৎকার সব কালেকশনগুলো দেখাবো, যা থাকবে একেবারে বাজারের সব লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো। তো সঙ্গে থাকবেন আমাদের এই কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে মিল্টন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি ভালো ভাইয়া, চলে আসলাম আপনাদের শাখায়, এসেই তো দেখতেছি ভাই সব হিট হিট কালেকশন আসছে।
ভাই হিট কালেকশন আমাদের তো শুরু আছে, শেষ নাই।
আচ্ছা,
আমাদের প্রতি দিনই কালেকশন নতুন নামতেছে, হিউজ পরিমাণ, ঠিক আছে, হিউজ পরিমাণ কালেকশন অনেক আছে।
প্রতিদিনই? আচ্ছা
আজকে অবশ্য দেখাবো আপনাদেরকে কি কালেকশন, ধামাকা কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা, তো প্রথমেই অ্যাড্রেসটা জেনে নিই আপনাদের দোকানের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাবুরহাট কাটপিস পট্টি, ঠিক আছে, কাটপিস 1 নাম্বার গলি, কাটপিস পট্টি।
১ নাম্বার গলি,
যারা বড় বড় ক্রেতা আছে আমাদের থেকে নেবে, বিভিন্ন জায়গা থেকে অনেকে আসতে পারে না, তারা নিজের জেলা পর্যায়ে যারা ছিল, যারা আছে, তারা ওই এখান থেকে পেটি পেটি নিয়ে যায়, মানে অনেক অনেক পরিমাণ, 500, 1000 পিস, 2000 পিস, তারা ওখান থেকে পাইকারি সেল করছে।
জেলা পর্যায়ের যারা ব্যবসায়ী আছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইভাবে পেটি আকারে নিয়ে তারা আবার সেল করতেছে।
জি, কিন্তু আমাদের যে বস
আচ্ছা, তো সরাসরি আপনাদের থেকে নিলে সবচেয়ে বেটার হলো, ওইখান থেকে তো অবশ্যই রেটে কম পাবে, যেহেতু আপনারা মাদার হোলসেলার।
অবশ্যই কম পাবে, অবশ্যই, কারণ আমরা মাদার হোলসেলার।
আচ্ছা, কি কি কালেকশন আসলো ডিসপ্লে তো দেখতে পাচ্ছি হিউজ কালেকশন।
কালেকশন তো ভাই হিউজ আছে, দেশি বিদেশি সবই আছে, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা,
আর আমি প্রথমে দেখছি, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি একটা ব্র্যান্ডেড থ্রি পিস, ঠিক আছে।
প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কি ফেব্রিকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন পুরা কাজটাই মানে মানে স্টোনের কাজ করা, এগুলা পরার কোনো সম্ভাবনা নাই, একদম মানে পিওর ফিনিশিং করা, আচ্ছা, সম্পূর্ণ স্টোনের।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ স্টোনের উপরে করা আছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা।
এই বডিটা, হ্যাঁ, এই যে হাতাটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে বডিটা, হাতায় কাজ হবে নাকি?
জি, এই হচ্ছে ওড়নাটা,
ওকে, আর পাশাপাশি এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ হচ্ছে জর্জেটের মধ্যে করা।
ওড়নাটা জি সম্পূর্ণ জর্জেট, একদম পিওর।
আচ্ছা, এগুলো কয়টা করে কালার হয় ভাইয়া?
এটা কালার হবে সেই 7টা করে, 7টা কালার হবে,
এইটার মধ্যে কালার হবে 7টা, সব ওই 7 কালারের সেটিং ধরে নিতে হবে।
সেটিং হবে। হ্যাঁ,
মানে পাইকারিতে যারা নিবে কেউ আবার ওইখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, ওখান থেকে এক পিস, এই ভেঙে ভেঙে নিতে পারবে না।
না না না, এক ভেঙে দেওয়া যাবে না, পাইকারিতে এক সেট হয়, এক সেট নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার এর মধ্যে 4 পিসের সেট হয়, 3 পিসের হয়, 6 পিসের হয়, কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা ছিল ইন্ডিয়ান ক্যাটাগরির মধ্যে।
ইন্ডিয়ান ক্যাটাগরি, এই যে এটাও ইন্ডিয়ান ক্যাটাগরি।
এই একটা ডিজাইন আসছে, এটাও কিন্তু দারুণ একটা কালেকশন দর্শক দেখেন।
জি,
বিশেষ করে যারা ব্যবসা করতে যাচ্ছেন, সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে নিতে চান, তাদের জন্য বলছি দর্শক।
এটা কিন্তু ভাই জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এটা ডিজাইন হবে অনেকগুলা, ডিজাইন অনেকগুলা, অনেকগুলা ডিজাইন হবে।
এগুলোর মধ্যে ডিজাইন হবে অনেকগুলো। আচ্ছা,
এটা হচ্ছে বডি, এ হচ্ছে ওড়না।
এটার সাথে ওনা, প্রত্যেকটার সাথে তো সালোয়ার সেটিং করা আছে না?
দেখেন ও জি, সালোয়ার একদম সেটিং এক কালার মধ্যে, জি একদম ফ্রি সাইজ।
সালোয়ার এক কালার হবে, ফ্রি সাইজ।
আর সালোয়ার তো গ্যারান্টি, এটা দেখানো লাগবে না, সালোয়ার নিয়ে কোনো কমপ্লেন নাই, এটা একদম 100% আমরা গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
জি,
ওকে, পরবর্তী কালেকশনটা দেখতে থাকি।
আচ্ছা, ইন্ডিয়ান সুতি, এই যে ইন্ডিয়ান সুতি, জি জি জি, কটন
ইন্ডিয়ান কটনের মধ্যে আসছে না? কটন ফেব্রিকের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো সব ক্যাটালগ ডিজাইনের ড্রেস না ভাইয়া?
জি, ক্যাটালগ, ক্যাটালগ হবে, জি এটা ক্যাটালগ হবে।
হ্যাঁ, একটা ক্যাটালগে দেখা গেল 6 পিস, 8 পিস, 10 পিস এরকম থাকে নাকি?
আমি ক্যাটালগ দেখাচ্ছি আপনাকে, এই দেখেন প্রতিটা মালেরই ক্যাটালগ হবে, আর ক্যাটালগ বই থাকবে, 6টা কালার থাকবে, এই যে 6টা কালার হবে,
আচ্ছা, এরকম বই থাকবে। এভাবে কিন্তু 6 কালার সেটিং ধরে সেট ধরে নিতে হবে দর্শক।
জি 6 কালার সেটিং হবে
হ্যাঁ, এই যেটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে এই ক্যাটাগরি ডিজাইন আর কি।
এই ক্যাটাগরি, ঠিক আছে, 6টা করে একটা করে বান্ডিল হবে।
আচ্ছা, ড্রেসটা কালেকশনটা দেখি।
এসব বোর্ডে এটা কিন্তু ব্যাক পার্টও কাজ হবে।
তো দর্শক যারা যারা নিতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে ওনাদের।
হ্যাঁ
হ্যাঁ, এটা অল ওভার কাজ না ভাই?
জি, অল ওভার কাজ।
অল ওভার কাজ, কটন ফেব্রিকের মধ্যে। ওড়নাটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনে আসছে আরি কাজে, আর সম্পূর্ণ কিন্তু হাতে পাকা 5 হাত বোধ হয় নাকি ভাই?
এই দেখেন, জি পাক্কা 5 হাত, 1 ইঞ্চি কম হবে না।
সালোয়ার কাপড় মানে টোটাল কাপড়টা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ, সবার জন্য হবে কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা, দারুণ একটা কালেকশন আসছে দর্শক। এগুলো কিন্তু 6 কালারের সেটিং হয়, সেট ধরে নিতে হবে।
6 কালার সেটিং। জি, আর এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল বারিশ।
আচ্ছা, এটা তো আসছে ইন্ডিয়ান বারিশ।
জি, বারিশ বাজারে ভাই লোকাল আছে, নিয়ে বেশি দিন পড়তে পারবেন।
হ্যাঁ
আর আমাদের তো গ্যারান্টি 1 বছরে কিছু হবে না।
তাই।
জি গ্যারান্টি।
আচ্ছা, ইন্ডিয়ান বারিশ তো দীর্ঘদিন ধরে চলতেছে ভাই, পাকিস্তানি বারিশের সাথে ইন্ডিয়ান এই বারিশগুলোর চাহিদাও আছে কেন?
এই দেখেন, জি আমরা ভাই বাজারে লোকাল আছে, আমরা লোকাল কোনো প্রোডাক্টই বিক্রি করি না।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা কালেকশন।
এই দেখ,
এগুলোর মধ্যে তো কালার আছে অনেক, ডিজাইনও আছে অনেক না?
কালার অনেক আছে, ডিজাইনও অনেক আছে ভাই। জি, 1-150-র উপরে ডিজাইন হবে এটা।
এটা বারিশটা কিন্তু সিকুয়েন্স ওয়ার্কের মধ্যে হয় দর্শক। হ্যাঁ, এটা হচ্ছে জর্জের মধ্যে পুরো শিলি করা কিন্তু।
জি, সিকোয়েন্স ওয়ার্ক। আর সিকোয়েন্স দেখতেছেন, এগুলা কিচ্ছু হবে না। এই দেখেন আরাম, একদম ফিনিশিং ভালো।
হ্যাঁ, আচ্ছা মিল্টন ভাই, কালেকশন তো দেখাচ্ছি, সবই বলছি, কাস্টমাররা তো ভাই আগেই কমেন্ট করবে ভাই প্রোডাক্ট দেখাইতেছে প্রাইস বলতেছে না, তাহলে ভাই ভিডিওটা দিয়ে কি লাভ?
জি জি ভাই, ভাই প্রাইস ভাই আমরা অবশ্যই বলবো, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আমার সাথে যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দেবো।
অনেকেরই কমেন্ট থাকবে এটা।
কিন্তু
আচ্ছা, ভিডিও তো আসলে যেহেতু ওপেন প্ল্যাটফর্ম, এটা তো সারা বাংলাদেশ পৃথিবীর সব মানুষই দেখে, যে ব্যবসায়ীরাও দেখে, যারা আবার সাধারণ জনগণ তারাও দেখে।
জি জি জি
রেটটা বলে দিলে হয়তো ব্যবসায়ীদের মানে ক্ষতি হয়ে যায়, এই কারণে মূলত আমরা প্রাইসটা বলি না, ব্যবসার গোমরটা বজায় রাখার উদ্দেশ্যে আমরা প্রাইসটা বলিনি দর্শক।
সমস্যা হয়ে যাবে, জি অসুবিধা হয়ে যাবে।
অবশ্যই প্রাইসটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জে থাকবে, যেহেতু ওনারা মাদার হোলসেলার।
জি মার্কেট চ্যালেঞ্জ ভাই, আমরা মাদার হোলসেলার ভাই, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, তো একটা কথাই বলবো, যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে, একদম রিজনেবল প্রাইসে থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে
তারপরে আনুমানিক একটা ধারণা পাবো ভাইয়া, আপনাদের এখানে স্টার্টিং কত থেকে আছে
স্টার্টিং ভাইয়া, জি একদম ভালো প্রোডাক্ট, যেটা 650 থেকে শুরু, এখান থেকে শুরু, এর উপরে বিভিন্ন ক্যাটাগরি আছে, যে ঠিক আছে।
বুটিক্স ক্যাটাগরি বা প্রিন্ট ক্যাটাগরি? আচ্ছা, এর উপরে বিভিন্ন ক্যাটাগরি থাকবে। আচ্ছা, প্রথমত এই যে দেখতে পাচ্ছি বুটিক্সের মধ্যে, এটা কিন্তু দারুণ একটা ডিজাইন, সাদা বাহারের মানে মাস্টার কপি এগুলো।
এটা সাদাবাহারের মধ্যে, সাদাবাহার। জি জি মাস্টার কপি সাদাবাহার, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি দেখলে মনে হবে যে অরিজিনাল সাদাবাহার।
আচ্ছা, হ্যাঁ, অরিজিনালের মধ্যে ডিজিটাল প্রিন্টে কিন্তু কাজ আছে।
জি
হ্যাঁ, চমৎকার। এগুলোর মধ্যে এটা হচ্ছে 4 পিসের সেটিং মনে হয় ভাইয়া।
এই যে ওনাটা দেখেন,
হ্যাঁ, 4টা কালার হবে এক সেটের মধ্যে, প্রত্যেকটা কালার হবে অবশ্যই।
জি 4 পিসের সেটিং।
আমরা জাস্ট স্যাম্পল শুরু করে এক পিস করে দেখাচ্ছি দর্শক, আপনাদের শর্টকাট দেখানোর উদ্দেশ্যে।
জি
তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোন কালারে কি কালার আছে না আছে, রেট কত, সব কিন্তু ভাইয়ারা জানিয়ে দিবে। হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন।
জি যার যত পিস লাগে দেওয়া যাবে, জি কোনো সমস্যা নাই।
হ্যাঁ, যত পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটাও কিন্তু দারুণ একটা ড্রেস ছিল, কম্বিনেশনটা অনেক সুন্দর। পাশাপাশি এটা হচ্ছে ওড়নাটা, পাকা 5 হাতের ওড়না হবে।
জি
হ্যাঁ দর্শক, চমৎকার কাজ করা আছে। পরবর্তী সাদাবাহারের মধ্যে এটাও আরেকটা ডিজাইন নাকি?
এই যে একদম নিউ।
এটা আসছে আজকেই মনে হয় আসছে, প্যানেল কম্বিনেশন।
জি আজকে আসছে ভাই, আমাদের প্রতিদিন মাল আসতেছে।
বোরিং এ কাজ করা, কিন্তু প্যানেলটা কিন্তু বোরিং স্টাইলে কাজ।
জি জি
আচ্ছা, সাথে হচ্ছে ওড়নাটায় আবার কাটওয়ার্ক ডিজাইন হবে, পাশেও কিন্তু বোরিং কাজ করা।
ওলনা কাটার বোরিং করা। আর ওলনাগুলো দেখেন একদম সফট, এই দেখেন কিচ্ছু হচ্ছে না, আবার আগের মতো হয়ে যাচ্ছে।
100% কালার গ্যারান্টি।
এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট ভাই, ঠিক আছে, বাজারে দেখে নেবেন অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা।
আচ্ছা আচ্ছা, ওকে। পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা সিকোয়েন্স কাজের মধ্যে আসছে, ব্ল্যাক কাজের মধ্যে, কম্বিনেশনটা খুব সুন্দর।
তো একটা কথাই বলবো দর্শক, যারা যারা ব্যবসা করতে ইচ্ছুক বা যে অনেকে আছেন ব্যবসা করতেছেন, এই শেখেরচর বাবুরহাটে অনেকেই আসেন, এসটেক্সের এই শোরুম থেকেও কিন্তু আপনারা সকাল ওনাদের যে কালেকশন আছে সবগুলো পেয়ে যাবেন। বা কুরিয়ার কন্ডিশনে যদি কেউ মাল নিতে চায় সেক্ষেত্রে সুবিধা তো আছে।
জি অবশ্যই ভাই, কুরিয়ার কন্ডিশনের সুবিধা আছে। আর সেটার জন্য আমরা এই সবসময় সার্ভিসের দোকান খোলা থাকবে 6 দিন, সপ্তাহে 6 দিনই খোলা আছে, কোনো সমস্যা নেই।
আপনাদের তো হচ্ছে সপ্তাহে 6 দিনই খোলা, জাস্ট বন্ধ কোন দিন থাকে?
বন্ধ থাকে সোমবার।
সোমবার।
জি
সোমবার হচ্ছে আপনাদের সাপ্তাহিক বন্ধ।
বন্ধ।
আর এমনিতে যতটুকু শুনেছি সাপ্তাহিক যে হাটটা বসে হচ্ছে বৃহস্পতি, শুক্র, শনি, কিন্তু মূলত আপনাদের সপ্তাহে 6 দিনই খোলা থাকে।
বৃহস্পতি, শুক্র, শনি 6 দিনে আমাদের শোরুমটা খোলা থাকে, কারণ আমাদের কাস্টমারের চাপ আছে ভাই, ঠিক আছে, এই জন্য প্রতি সারা সপ্তাহ থেকে 6 দিন খোলা থাকে, একদিন তো ছুটি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এর জন্যে ওনাদের ঠিকানাটা দেয়া উদ্দেশ্য মূলত দর্শক, ওনাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন সপ্তাহের 6 দিনই পাবেন এখানে। হ্যাঁ, শুধু সোমবার দিন বাদে।
জি
সোমবার দিন কেউ আসবেন না ভুল করে, এসে ঘুরে যাওয়া লাগবে।
জি
দারুণ দারুণ কালেকশনগুলো আছে দর্শক। মেইনলি বুটিক্স আইটেমটাই এখন বর্তমানে চাহিদাটা মনে হয় বেশি, গরম যেহেতু, ঠিক না?
চাহিদা বেশি বুটিক্স। জি বুটিক্স একদম, এটা হচ্ছে প্রিমিয়াম কটন, একদম সফট কটন।
আচ্ছা, মানে এগুলো এক কথায় লনের ক্যাটাগরি যেটা বলা চলে।
জি
দারুণ একটা ডিজাইন আসছে, এটাও স্ক্রিনশট ছবি তুলে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু অন্যায় কাজ আছে দর্শক। হ্যাঁ, দারুণ দারুণ ড্রেস। পাশাপাশি এটা দেখা যাচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে, গঙ্গার মাস্টার কপি।
জি এটা হচ্ছে গঙ্গার কপি করা, জি মাস্টার কপি।
এটা কিন্তু আরি কাজের ভিতরে। হ্যাঁ, এটা ম্যাচিং সুতার আরি কাজ হবে।
জি
আর এই যে প্যানেল ডিজাইনটা দেয়া আছে, আচ্ছা, অল ওভার কাজ করা আছে।
এটা পুরাটাই কাজ করা, সামনে পিছনে দুই দিকে কাজ করা, অল ওভার কাজ করা।
আচ্ছা ঠিক আছে। পাশাপাশি এটার ওড়নাটা হচ্ছে এই একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি
তো দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, বরাবরই বলছি ব্যবসার জন্য যারা উদ্দেশ্য করে ব্যবসার জন্য নেবেন, কম দামের মধ্যে best viral collection, তাই?
এ হচ্ছে ভাই প্রোডাক্ট, কোম্পানি ভাইরাল, viral collection ভাই।
আচ্ছা, এই ড্রেসটার
কোনো কাস্টমার বলতে পারবেন না যে এই প্রোডাক্ট আমার পছন্দ হয় নাই।
তাই?
জি ভিডিও তো চ্যালেঞ্জ,
আচ্ছা, এইটারও তো মনে হয় 4টা করে কালার।
4টা কালার
আচ্ছা, সেটিংটা আমরা অবশ্যই যোগাযোগ করবেন, ওনার সেটিংয়ের যে কালারগুলো আছে দেখিয়ে দিবে। হ্যাঁ, আর এইটার ওড়নাটা কি বলবো, অসাধারণ একটা গর্জিয়াস ওড়না, চমৎকার।
সবগুলো দেখিয়ে দেবো। হ্যাঁ
পরবর্তীতে বুটিক্স, এটাও তো ভাই সেই লেভেলের মাল, কি বলবো, প্রত্যেকটাই দেখার মতো।
একদম নিউ মাল ভাই।
কোনটা রেখে কোনটা নেবেন দর্শক, যেটা দিবেন সেটাই পছন্দ করার মতো, কাস্টমাররাও এক দেখায় পছন্দ করবে।
এসে ওনারা ওনার কাজ করা থাকবে।
হ্যাঁ, ওড়নায় কিন্তু কাজ আছে, এগুলো যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ওড়নায় কাজ করা। পরবর্তীতে বুটিক্সের এটাও আরেকটা কালেকশন আসছে। দারুণ দারুণ এই কালেকশন পেতে চাইলে সবচেয়ে ভালো একবার হলো ভাই কাস্টমার অন্তত সরাসরি আসাটাই বেটার, নাকি?
জি একবার হলো আমাদের দোকানে আসেন, এক কাপ কফির দাওয়াত রইলো, আয়সা দেখেন, ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না, ঠিক আছে?
আচ্ছা
ভালো মন্দ অবশ্যই বলে যাবেন আমাদের দোকানে এসে।
ওকে, অনেকেই ডিস্ট্রিক্টের থেকে পাইকারি নিয়ে থাকেন, আপনারা এক হাত বদল হওয়া মানেই মালের রেট অন্তত মিনিমাম 50-100 টাকা বেশি, আর আপনাদের কাছ থেকে সরাসরি নিলে কিন্তু এই কেনায় তারা জিতে যাবে।
জি কেনায় জিতে যাবে।
আচ্ছা, এইটা কিন্তু আরো দারুণ একটা ডিজাইন আসছে, গলার কাজটা দেখেন দর্শক, খুবই সুন্দর, প্যানেলে কাজ হবে, ফ্রি সাইজ প্রত্যেকটাই, প্রত্যেকটার ওড়নার মধ্যে কাজ, কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, গর্জিয়াস কাজের সৌন্দর্যতা আছে। পাশাপাশি এটাও দেখতে পাচ্ছি, এটা তো ভাই আরো গর্জিয়াস করছে, চমৎকার। এটার সাথে এটা হচ্ছে অন্যটা, না?
জি, অনলাইন একটা সম্পূর্ণ প্রিন্ট।
আচ্ছা, প্রিন্ট কম্বিনেশন আসছে। পরবর্তীতে এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন যে ভাই কোনটার কি প্রাইস, অবশ্যই ভাইয়ারা জানিয়ে দিবে। দয়া করে কেউ আবার রেট বলি না দেখে আজে বাজে কমেন্ট করে কোনো লাভ নাই, কারণ ব্যবসায়ী ভাইরা বুঝবেন আমরা মূলত রেটটা কেন ওপেনলি বলি না।
জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে একটা রিকোয়েস্ট থাকবে, না বুঝে আজে বাজে কমেন্ট করবেন না, সরাসরি আসবেন বা যদি পারেন যোগাযোগ করবেন, এখান থেকে সহজে পাইকারি কিনতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লেস কাট প্যানেলের ডিজাইন, হ্যাঁ, এমব্রয়ডারি কাজের চমৎকার।
ভাই, আরেকটা জিনিস কি, আমাদের যে কোয়ালিটিগুলো আছে সম্পূর্ণ নিজস্ব ডিজাইনার দেওয়া, এটা বাইরে কোথাও পাবে না,
এই হচ্ছে ওনাটা। আচ্ছা, মানে একদম সুতার থেকে শুরু করে সম্পূর্ণ কালেক্ট সম্পূর্ণ তৈরি করা আপনাদের।
সম্পূর্ণ নিজস্ব, আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে কাপড়গুলো তৈরি করা, এটা বাইরে কোথাও পাবে না, আনকমন সব।
আচ্ছা আচ্ছা, ওকে। পরবর্তীতে এই একটা ডিজাইন। এ ভাই, এটা তো পুরা বৌরানি স্টাইল, দারুণ, কালারটাও যেমন সুন্দর, এটা মনে হয় আজকে আসছে না?
জি ভাই, এরকম আরো অনেক আছে, অস্থির কালেকশন। জি আজকে
আচ্ছা, দারুণ কালেকশন দেখেন। তো দেখিয়ে দিলাম দর্শক এসটেক্সের চমৎকার সব নতুন নতুন কালেকশন। আরও কালেকশন পেতে চাইলে যোগাযোগ রাখবেন।
জি ভাই,
আর কথা হচ্ছে ভাইয়া, সরাসরি আপনাদের শোরুমে যারা আসবে ঠিকানাটা আবার বলে দেন।
আমাদের সরাসরি আসতে গেলে বাবুরহাট কাটপিস পট্টি 1 নম্বর গলি, 1 নম্বর গলি কাটপিস পট্টি।
যেটা প্রথমে আসতে হবে বাস, যেভাবেই আসুক শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডে আসতে হবে।
জি আসতে, জি
এখানে এসে যে পুলিশ ফাঁড়ির রোডটা, এখান থেকে ঢুকলে
পুলিশ ফাঁড়ি রোড, মানে পুলিশ ফাঁড়ি রোড 1 নম্বর গলি, কাটপিস পট্টি, একটাই সবচেয়ে বড় শোরুম, সেটা হচ্ছে এক্সটেক্স ইনসাফ ফেব্রিক্স।
আচ্ছা, ওকে, চলে আসবেন ঠিকানা যে হচ্ছে আজকের ভিডিওটা।
এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।